আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের প্রত্যেকটা পরিবারে শীতকালে আপনার কুমড়ো বড়ি দেওয়াটা একটা tradition বলতে পারেন, যেখানে সবাই উপস্থিত থেকে আপনার কুমড়ো বড়ি দেওয়ার একটা আয়োজন করা হয়। যথারীতি এরকম আমার পরিবারও আজকে কুমড়ো বড়ি দেওয়ার একটা আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আমার বোন, ভাগ্নে, নানি, আম্মু সবাই আছে, যারা সবাই মিলে বসে কুমড়ো বড়ি দিচ্ছে আর কি। এরকমভাবে প্রত্যেকটা পরিবারে আর কি কুমড়ো বড়ি দেওয়া হয় গ্রামে, অনেক আনন্দমুখর পরিবেশে। তাই নিজ উদ্যোগে যার যার কাজ শেষে করতেছে। আর এখানে আমার ভাতিজা যে নিজের গাছ থেকে পেয়ারা চুরি করতেছে, যেন তার মা ঠিক না পায়, যদি পায় তাহলে হয়তো বকা দিবে, সেজন্য আর কি ধরা খেয়ে গেছে আমার কাছে। সে পালাচ্ছে এখন। আর এরকম কুমড়ো বড়ি দেওয়ার tradition বা অনুষ্ঠান এরকম গ্রামের অনেক আগে থেকেই অনেকেই মানে এরকম প্রচলন হয়ে আসছে আর কি, সবাই দেয় আর কি, যেখানে সবাই মিলে দেয়। আর এদিকে এটা হচ্ছে আমার নিজের <clears throat> পেয়ারা গাছ, যেখানে দেখতেছি আজকে যে এরকম আসলে প্রায় প্রত্যেক দিনই আপনার পাখি এসে এরকম পেয়ারাগুলো খেয়ে যায়। যতই তাকে তাড়িয়ে দেওয়া হোক না পাখি, তারপরেও আসে আপনার এরকম খেয়ে যায়। পেয়ারা পাকে না, কাঁচা অবস্থায় এরকম খেয়ে খেয়ে যায়। তো আজকে আপনার একটা উদ্যোগ নিচ্ছি যে সব পেয়ারা যেগুলো খাওয়ার উপযোগী সেগুলো পেরে ফেলবো, তো পারতেছি আর কি। এদিকে আমার বোনের মেয়ে যে বায়না করছে যে তার ছাগলের বাচ্চাকে খাওয়াবে। আসলে ওর ছাগলের যে মা, সে তাকে বাচ্চাগুলোকে খেতে দেয় না, কাছে গেলে পারেই আপনার মানে তাড়িয়ে দেয়, মারে, আঘাত করে। তো তাদেরকে আসলে এরকম দুধ কিনিয়ে এনে আপনাকে খাওয়াতে হয়, এড়ানো দুধ খাওয়াতে হয়। শীতের সকালে গরুগুলো কাঁপতেছে আসলে। এখানে আমার ভাগ্নেগুলো শীতের সকালে পিঠা বানাইছে, সেটা খাওয়ার ধুম পড়ে গেছে, খাওয়ার জন্য আর কি কান্নাকাটি করছে। তো সবাই মিলে খাচ্ছে আর কি। তো আসলে গ্রামে আপনার যারা বসবাস করে তারা আসলে নানা সময় নানা কাজ করে, যেখানে আসলে যেগুলো আমি আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ।